এটা কি মানা যায়? পেছোতে পেছোতে আর কত পেছোবে ভারতীয় football? হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, গত ম্যাচে বাংলাদেশের সাথে এক শূন্য গোলে হারার পর ফিফা র্যাঙ্কিংয়ে আরও অবনমন ঘটল ভারতীয় football দলের। বর্তমানে ভারতীয় football দলের ফিফা র্যাঙ্কিং হলো একশো বিয়াল্লিশ। ভাবতে পারছো কতটা নিচে নেমেছে? দু হাজার উনিশে যেখানে আমাদের র্যাঙ্কিং ছিল আটানব্বই, এখন বর্তমানে সেখান থেকে কোথায় নেমে চলে এসেছে। এত অবনমন মাত্র ছ বছরে, ভাবা যায়? এই যে আমরা বলছি না যে ইন্ডিয়ান সুপার লিগে কোনো কোম্পানি ইনভেস্টমেন্ট করছে না কেন, এখন বুঝতে পারছি যে কেন করছে না। তোমরা একটা কথা বলো তো, কি দেখে তারা ইনভেস্টমেন্ট করবে ভারতীয় ফুটবলে? তারা তো আর জেনে বুঝে লস করতে আসবে না এইভাবে। সত্যি বলতে কি, এইভাবেই যদি আমাদের চলতে থাকে তাহলে কোনো একটা সময় আসবে যে ফিফা র্যাঙ্কিংয়ে আমরা দুশোতে নেমে গেছি। হ্যাঁ বন্ধুরা, এটা খারাপ লাগলো, এটাই কিন্তু বর্তমানে বাস্তব। ভাবা যায় কেমন করে নামছে আমাদের ভারতীয় football. আমরা ওই mohunbagan, eastbengal, মোহামেডান এইসব নিয়ে লাফালাফি করবো বন্ধুরা। আমাদের কোনোদিন আর ওয়ার্ল্ড কাপ খেলতে হবে না, আর আমরা অন্য কিছুও করতে পারবো না, কারণ ক্লাব নিয়ে যে লাফালাফি করব, ক্লাব র্যাঙ্কিংয়েও তো আস্তে আস্তে পেছোচ্ছে আমাদের ইন্ডিয়া। সত্যি বলতে কি বন্ধুরা, যতদিন না গ্রাসরুট ডেভেলপমেন্টে কাজ করবে ভারতীয় football, ততদিন পর্যন্ত আমাদের দেশের ফুটবলে কোনো রকম উন্নতি হবে না। এটা আমি আজকের এই ভিডিওতে বলে রাখলাম। তোমাদের আগের একটি ভিডিওতেও বলেছি যে যেই সিস্টেমটা চলছে সেটা কিন্তু চেঞ্জ করতে হবে। সত্যি এখন বুঝতে পারছি যে সিস্টেম চেঞ্জ না করলে পরে আমাদের ভারতীয় ফুটবলে কোনো উন্নতি হবে না। তবে বন্ধুরা, এত কিছু খারাপের মধ্যেও একটি ভালো খবর রয়েছে, সেটা হলো গতকাল ইন্ডিয়ান football প্রেস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রায়ান উইলিয়ামসকে ভারতীয় জার্সি গায়ে খেলার জন্য ছাড়পত্র দিয়ে দিয়েছে ফিফা। এই নিউজটাই কিন্তু এত কিছু খারাপ খবরের মধ্যে একটি ভালো খবর। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।